আজ purnendu পত্রীর জন্মদিন। তার জন্মদিন উপলক্ষে তারই লেখা একটি কবিতা, যে টেলিফোন আসার কথা, পাঠ করে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি আমি, surajitdas। যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি। প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডোবে রক্তপাতে, সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে। একান্তে যার হাসির কথা হাসেনি, যে টেলিফোন আসার কথা আসেনি। অপেক্ষমান বুকের ভিতর কাসর ঘন্টা শাঁখের উলু, একশো বনের বাতাস এসে একটা গাছের হুলুস্থুলু। আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে, দিঘির পাড়ে হারিয়ে যেতে সাঁতার জলের মত্ত নাচি। এখনো কি ডাকার সাজে সাজেনি? যে টেলিফোন বাজার কথা বাজেনি। তৃষ্ণা যেন জলের ফোঁটা, বাড়তে বাড়তে বৃষ্টি বাদল। তৃষ্ণা যেন ধূপের কাঠি, গন্ধে আঁকে সুখের আদল। খাখা মনের সবটা খালি, মরা নদীর চড়ার বালি। অথচ ঘর দোয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি। প্রতীক্ষা তাই প্রহরবিহীন, আজীবন ও সর্বজনীন। সরোবর তো সবার বুকে, পদ্ম কেবল পর্দানসীন, স্বপ্নকে দেয় সর্বশরীর। সমক্ষে সে ভাসে না, যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না।